আসসালামু অলাইকুম, শুভ সকাল। এই হচ্ছে আমার চাচির বাড়ি। আমরা গতকাল আসছিলাম। চাচির খুব রিকোয়েস্ট করার কারণে আর আমরা গতকাল যেতে পারিনি। তো ঘুম থেকে উঠে পাখির কোলাহল এবং গাছগাছালি সব কিছু মিলে অপূর্ব একটা সুন্দর দৃশ্য। তো ভাবলাম যে আজকের সকালটা সবার সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে আমার চাচির খালি ঘর, ঘর আর ঘর, অনেকগুলো ঘর একই রকমের। এই যে দেখেন, এখান থেকে শুরু করে ওই পাশ থেকে শুরু করে মানে চারদিকে অনেক বড় জায়গা নিয়ে তারা বাড়িটা করছে। দেখছেন অনেকগুলো ঘর, মানে যদি অনেক মেহমান আসে থাকা খাওয়ার কোনো চিন্তা নাই। এই যে আমাদের জন্য যারা নাকি কালকে মেহমান ছিল সবার জন্য ড্যাগে রান্না করা হয়েছে, সেটা এখনও এখানেই পড়ে আছে। এটা হচ্ছে ছোট একটা, এটা কি কি বলে, পুকুর না কুয়া না পুকুর, এই ধরনের কিছু। এখান থেকে মাটি তুলে এখানে রান্না ঘর বানাইছে। এই যে রান্নাঘর, গ্রামের এইসব দৃশ্যই খুব ভালো লাগে, তাই না? এই যে এখানে রান্না করে, গ্যাস আছে, সিলিন্ডার গ্যাস, গ্যাসেও রান্না করে, এখানেও রান্না করে। এখানে একটা করলা গাছ এবং লাউ শাকের জাংলা আছে, আমি দেখাই, খুব ভালো লাগছে। কালকে আসছি, এসে অনেক দুষ্টুমি করছি, অনেক মজা করছি। চাচাতো ভাইয়েরা ছিল, বোনেরা ছিল, তাদের সাথে অনেক মজা করা হয়েছে। তো আজকে এই যে এই জানলাটা দেখাইলাম, অনেক সুন্দর। তেমন কিছুই না, অল্প একটু লাউ। আর এখানে আমার বা আমার চাচাতো ভাই এবং আমার ওরা সবাই আমার ছোট বয়সে, তো ওরা বিয়েও করছে। তো খুব সুন্দর সুন্দর গাঁদা ফুল লাগাইছে দেখেন টবের মধ্যে, কি শৌখিন না? এখানে অনেক জায়গা, অনেক বিশাল জায়গা নিয়ে, বিশাল জায়গা নিয়ে বাড়িটা। এখানে পিছনের সাইডেও অনেক জায়গা আছে। এই যে দেখেন, এগুলো সব আমার চাচার জায়গা। আসলে কি বলবো, আমার চাচা নাই, সে মারা গেছে অনেক দিন আগেই, প্রায় আট দশ বছরের বেশি হবে। তো চাচার মৃত্যুবার্ষিকী উপলক্ষেই প্রোগ্রামটা ছিল, মিলাদ মাহফিলের সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক ছিল।
কেমন লাগছে গ্রামের পরিবেশ? আমার কাছে তো অসাধারণ লাগছে। অনেকদিন পর এরকম পরিবেশে আসছি। গতকাল রাতে যে কি শীত গেছে, সবার ঠান্ডা লেগে গেছে একদম, প্রচণ্ড পরিমাণে শীত, কুয়াশা।
ঘি খাওয়া কুত্তাটা সবসময় ঘি খাওয়া কুত্তা।
হুম হুম হুম। এটা বাড়ির পিছনের অংশ, এটা বাড়ির পিছনের অংশ।
এই রুমে আগে দাদারা থাকতো,
অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা। হ্যাঁ,
দাদা মারা যাওয়ার পরে এই অবস্থা বলো।
সবাই ভালো থাকবেন। এই দেখেন কত বড় গজারি বন, এটা গজারি বন না?
গজার মতো কুত্তা।
হুম, দেখেন।